হ্যালো সবাই, কি খবর, কি অবস্থা? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। তো আজকে হঠাৎই ইচ্ছে করলো যে কিছু একটা খাই। তো হঠাৎই যখন ইচ্ছেই হয়েছে, তাই আজকে বের হয়ে গেলাম শনির আখড়া চাবাও একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্ট কিন্তু নাম অনেক শুনেছি আর ভিডিও অনেক দেখেছি, তাই তো চলেও এসেছি। তো আসলে যেই বলে সেই কাজ, আমরা যখন রেস্টুরেন্টের ভিতরে আসলাম, আমার কাছে না অনেক ভালো লেগেছে। রেস্টুরেন্টটা হতে পারে ছোট, বাট এখানে কিন্তু খুবই খোলামেলা পরিবেশ, মানে ভালো লেগেছে, আপনারাও আসতে পারেন। তো আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি। এখানে কিছু মজার অ্যালবাম রয়েছে যেগুলো পড়লে খুবই হাসি পায়, তা আমি এগুলো ভিডিও করে নিচ্ছিলাম। একটার মধ্যে অলরেডি লেখাই ছিল বিফ চাপ না চিকেন। তো এগুলোর মধ্যে আবার কিছু কিছু কার্টুন ছবিও ছিল, তো আসলে আপনারা দেখতে পাবেন। ওই যে বললাম, খুবই নিরিবিলি ছিল। আর এখানে আরেকটা জিনিস খুবই মজার, এটা আমি আর কোনো রেস্টুরেন্টে দেখিনি। এটার মধ্যে হচ্ছে, যেই খায় এখানে সেই কিছু না কিছু কমেন্ট লিখে যায়। তো আমিও এখানে একটা ছোট্ট কমেন্ট লিখে গেলাম, যেন এটা থাকে স্মৃতি হিসেবে। তো এই যে আমাদের খাওয়া চলে এসেছে। আমরা ওই দিন পুরি আর চিকেন অর্ডার করলাম। আমার কাছে কিন্তু অতটা ভালো লাগেনি, ওদের পুরিগুলো না একটু কেমন জানি নরম ছিল অনেক, মোচমোচ হলে যেমনটা ভালো লাগে, তো অতটা আমার কাছে ভালো লাগেনি। তারপরে বলবো যে আছে মোটামুটি, আপনারা দেখতে পারেন। আমার আসলে বেশি একটা খাওয়া হয়নি। তারপর আমি আসার সময় ঝালমুড়ি খেতে ইচ্ছে করলো খুবই, দেখে ঝালমুড়ি নিয়ে নিলাম। একটা জিনিস না খুব বেশি অবাক লাগে, সেটা হচ্ছে ঝালমুড়ি মামাদের ঝালমুড়িগুলো খেতে এত বেশি ভালো লাগে, অথচ বাসায় যখন ঝালমুড়ি বানাই তখন একদমই খেতে ভালো লাগে না। জানি না ওনাদের হাতে কি এমন জাদু আছে, মাখাগুলো এত মজা হয়। কার এরকম আমার মতো রাস্তার পাশে ঝালমুড়িগুলা অনেক ভালো লাগে, তারা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো যাই হোক, এই পর্যন্ত আজ, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।